চলো বন্ধুরা, লোকেশন পেয়ে গেছি আমরা সামনেই, ওই দূরেই আছে লোকেশনটা, ওই দূরে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি প্রচন্ড বৃষ্টি, তাই বৃষ্টিতে আমরা চলে এলাম একটা খুব সুন্দর লোকেশনে। চলুন আপনাদেরকে একটা লোকেশন দেখাবো। এত সুন্দর লোকেশন, আর চারিদিকে দেখুন হালকা হালকা একটা বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা দেখুন, রোদ নেই, পুরোটাই মেঘ মেঘ। আরে বাবা, দেখ সামনে তো টমেটোর দেখ বাগান রে। এই দিকে দেখুন টমেটোর দাম এত কম, টমেটোগুলো এখানে পচছে।
সব পচছে টমেটো।
বাজারে 5 টাকা কেজি টমেটো, এখানে চাষিরা টমেটোর দাম পাচ্ছে না, তাই দেখুন প্রচুর টমেটো, এইদিকে টমেটো ওইদিকে টমেটো, পুরোটাই টমেটোর এটা বাগান।
এদিকে লাউ গাছ আছে, লাউ ধরে লাউ ধরছে এখন, যে সবে সব লাউ ধরছে, এই যে সব সবে লাউ ধরছে,
লাউ তো একদম ছোট ছোট লাউ ধরছে সবে, এখনো সব ছোট ছোট। আর একটু গরম পড়লে লাউগুলো ভালো পাওয়া যাবে। টমেটোর সাইজগুলো দেখুন, এই দেখুন, দেখুন টমেটো দেখুন, এই দেখুন টমেটো, এই দেখুন দারুণ টমেটো।
দারুণ সাইজ কিন্তু।
দেখুন বন্ধুরা, এখানে একটা পাশের জমিতে দেখুন, দেখে যা, দেখে যা, এখানে দেখে যা, দেখে যা, দেখুন কত সুন্দর সুন্দর লাউ ঝুলছে।
পাশের জমিতেই বাপরে
দেখুন, এই দেখুন এখানে একটা আছে, এই দেখুন লাউ না, এটা হচ্ছে লৌকি, লৌকি লাউ না।
সব লৌকি
দেখুন সব ছোট ছোট এখন, এগুলো যখন বড় হবে তখন আমরা এখান থেকে পেরে নিয়ে যাবো একটা।
সবে হচ্ছে সব,
সবে হচ্ছে একদম ছোট সব, এগুলো একটু বড় হয়ে যাক তারপর আমরা এখান থেকে পেরে নিয়ে যাবো।
চারিদিকে চারিদিকে সব।
চারিদিকে ঝুলছে, চারিদিকে, এই দেখুন। চল চল একটু বড় হোক তারপর নিয়ে যাবো।
এই দেখুন কত জায়গা জুড়ে লাগানো আছে,
দেখুন বন্ধুরা, এখানে অনেক পেঁয়াজও কিন্তু হয়েছে, এখান থেকে আমরা দুটো পেঁয়াজ নিয়ে নেবো। দেখুন, এই দেখুন পেঁয়াজ, দেখুন দুটো পেঁয়াজ নিলাম আমরা এখান থেকে, একদম টাটকা জমি থেকে তোলা। বন্ধুরা শুধু ওয়েদারটা দেখুন, রোদ নেই, পুরোপুরি মেঘলা ওয়েদার। মোটামুটি আমরা প্রায় লোকেশনে চলে এসেছি।
পাখিগুলো দেখ, দারুণ। চলো বন্ধুরা, আমরা চলে এসেছি লোকেশনে। এই পুকুরে আমরা মাছ ধরবো, আর এখানে রান্না বান্না যত কিছু করার এখানে সব হবে আমাদের, আর যা যা হবে আপনাদেরকে সব তুলে ধরবো এই ভিডিওতে। বন্ধুরা আমরা চলে এসেছি, এই সামনে দ্বীপ আছে, এই দ্বীপে আমরা এখানে জল ভরবো। এই দ্বীপে জলটা দিয়ে আমরা রান্না টান্না যত কিছু সব হবে। অনেক কাছে দ্বীপটা, এটা আমার খুব ভালো লাগলো যে কাছে দ্বীপ, এখান থেকে জলটা আমাদের নেওয়া হবে কাছে কাছে, যখন যখন ইচ্ছা তখন আসবে জল নিতে, আর রান্না করা হবে। এই দেখুন বন্ধুরা, একবারে টাটকা জল একবারে। আর এই জলগুলো সব, এই যত জমি আছে সব জমিতে জলগুলো যাচ্ছে।
জলটা নিয়ে যাচ্ছি, 20 লিটার জল।
কত ভারী, 20 লিটার জল বন্ধুরা।
ভয় লাগছে, ছোট্ট পাড়া হাল,
হ্যাঁ,
পা স্লিপ খাচ্ছে জানিস তো।
একটু একটু করে জল আসছে, জল আসছে যাচ্ছে। ওয়েদারটা দেখুন আপনারা, যে ওয়েদারটা কেমন আসছে, একটু করে জল আবার চলে যাচ্ছে, কিন্তু বেশি বৃষ্টি হবে না, এমনি বৃষ্টি হবে। আঁকা করা হচ্ছে এই লোকেশনে, খুব সুন্দর একটা লোকেশন। আঁকাটা হয়ে গেছে তৈরি, খুব সুন্দর। হাইরে বসে দেখি তো,
সুন্দর।
হ্যাঁ সুন্দর হচ্ছে, ঝিক দিয়ে দিলে হবে।
এখানে একটা ঝিক দিয়ে দেবো বাস।
এই গ্রাম্য পদ্ধতিতে আর এই ওয়েদারে আর এইসব জায়গাতে রান্না করে দারুণ মজা, দারুণ। কি মনে হচ্ছে আমার কাছে?
মাছ আছে নাকি জানি না, আপাতত চার করলাম, ঠিক আছে। এখন আমরা
একটু ওয়েট করো তাহলে, তারপরে দেখো।
ওয়েট করবো না, আমরা রান্নার দিকে চলে যাবো। এখানে আমাদের ভাইটা ধরবে মাছ, আমরা চলে যাবো।
আচ্ছা তাহলে কি রান্না করা যায়?
রান্না তো ভেবে এসেছিলাম অন্যরকম কিছু, তো যা জমিতে যা শাকসবজি দেখছি, তো সেই শাকসবজির মধ্যে ওখান থেকে একটা আমরা বাঁধাকপি তুলবো, আর কিছু লঙ্কা নেবো, আর কয়েকটা পেঁয়াজও তুলবো, আমাদের তরকারিতে লাগবে, ঠিক আছে। আপাতত বাঁধাকপি তরকারি ভাত।
আর কি করছিস?
হ্যাঁ,
বলছি আমি টমেটো পেরে নিলাম, টমেটো পুরো খাবি আজকে?
কই
একটা দেখ।
কি জমি থেকে তুললি?
দারুণ হবে কিন্তু।
হ্যাঁ,
তো
তা ঠিক আছে, হয়ে
টাটকা
তাই হোক তাহলে,
যাবে,
টমেটো, হেভি লাগবে কিন্তু টমেটো।
টমেটো পুরা।
ঠিক আছে, তাহলে তাই হলো, টমেটো পুরো হবে। চল তো ওখানে চল, বাঁধাকপিটা কেটে নিয়ে যাই।
তাহলে বাঁধাকপিটা আমরা কেটে নিয়ে আসি তাহলে।
বন্ধুরা চলুন তাহলে আমরা এখন যাই, বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর কয়েকটা লঙ্কাও নিয়ে নেবো।
চলে এসেছি আমরা বাঁধাকপির কাছে।
এই বাঁধাকপিটা নিচ্ছি বুঝলি, এই বাঁধাকপিটা প্রচন্ড বড় মনে হচ্ছে দেখে।
ওই দেখি ভালো তো একবারে দারুণ দারুণ
দেখুন বন্ধুরা বাঁধাকপি দেখুন, একদম সলিড বাঁধাকপি।
ফ্রেশ, একবারে ফ্রেশ বাঁধাকপি।
দেখুন সাইজটা, দেখুন সাইজটা একদম পুরো মাথার সমান। চল এবার ওখানে কটা কলা পাতা নিয়ে নি, চল
চলো ওই তো
এখান থেকে কটা ছোট ছোট লঙ্কা নিয়ে নি বুঝলি।
লঙ্কাটা দারুণ হচ্ছে তো, একবারে ছোটো ছোটো, ঝাল হবে কিন্তু,
দারুণ ঝাল হবে এই লঙ্কা, সলিড ঝাল, দারুণ দারুণ।
লালগুলো ঝাল হবে। ওই তো ওই গাছে আছে একটা, দেখো ওই তো ওই তো ওই তো ওই তো, ওই তো আরও আছে, অনেক আছে।
কই এটা লঙ্কার সাইজ করে দেখুন কি সুন্দর, দেখুন ছোট ছোট লঙ্কা, এই দারুণ ঝাল এইসব লঙ্কা।
দারুণ টাটকা টাটকা লঙ্কা,
আরে বাঁধাকপি এখানে তো দারুণ ছিল রে একটা, দেখিনি, হেভি বাঁধাকপি ছিল রে।
বড় তো, কত সুন্দর কচি কচি কলা পাতা। এতে হয়ে যাবে,
হ্যাঁ
বড় দেখে লিও। হ্যাঁ
এই তো,
ওই ভিতরের ভিতরটা লাও, এই তো এখানে আছে একটা তো।
কোনটা কোনটা বল, এটা নেবো, এটা নেবো,
হ্যাঁ লাও লাও, আর লাগবে?
চল এতে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে, হয়ে যাবে, চল চল চল।
দাও হয়ে যাবে, চলো।
বন্ধুরা আমরা এখান থেকে কয়েকটা রসুনও নিয়ে নিচ্ছি, দেখুন একদম কাঁচা রসুন, দেখুন কত সাইজ, দেখুন রসুনগুলোর, বাপরে সাইজ।
কত বড় বড় সাইজটা,
আমরা এখান থেকে কয়েকটা রসুনও নিয়ে নিলাম।
কেন টমেটো তো দেওয়া যাবে,
হ্যাঁ দেখুন রসুন, দেখুন সাইজটা দেখুন রসুনের, একদম ফ্রেশ, একদম কাঁচা রসুন।
একবারে ফ্রেশ।
চল হয়ে যাবে আমাদের।
চলো
দেখুন বন্ধুরা, একদম টাটকা এখনই জমি থেকে তুলে নিয়ে এলাম। এগুলো সব বাদ চলে যাবে প্রথমকার, যতক্ষণ না কচি পাতাটা বেরাচ্ছে। এই দেখুন, দেখুন টাটকা একদম বাঁধাকপি, আর কতটা ইয়ে দেখুন, সলিড সলিড।
আবার টাটকা।
এইসব বাঁধাকপি হেভি লাগবে খেতে, একদম টাটকা বাঁধাকপি, দারুণ লাগবে খেতে। দেখুন দেখুন বন্ধুরা, আমরা এখানে বাঁধাকপি পুরোটা কেটে নিয়েছি। চলুন তারপরে এবার সবার প্রথমে কিন্তু আমরা এখানে বাঁধাকপি তরকারিটাই করব।
মেঘও ডাকছে কত ছেড়ে,
চারিদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে,
বৃষ্টিও পড়ছে। আর এখানে গাছের তলাতে আমাদের এখানে রান্না হচ্ছে, গাছের তলাতে। এখানে এই গাছের জন্য আমরা ভিজছি না, আর চারিদিকে বৃষ্টি হয়, চারিদিকে বৃষ্টি।
গাছের তলাতে যদি না করি তাহলে তো পুরো বৃষ্টিতে ভিজেই যাবো না।
এইখানে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, গাছটা আমাদের আজকে অনেকটাই উপকার করছে, তাই গাছ লাগান, বন সংরক্ষণ করুন, প্রাণ বাঁচান।
হ্যাঁ,
একটি গাছ একটি প্রাণ।
যত গাছ লাগানো হবে তত ওয়েদার ভালো থাকবে। আমরা দেখুন বাঁধাকপিটা খুব সুন্দর ভালোভাবে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, তারপরে এবার আমরা বাঁধাকপিটাকে সবার প্রথমে তৈরি করবো। বন্ধুরা এখানে আমরা আলু কেটে নিয়েছি, আর দেখুন এখানে টমেটোগুলোকেও কেটে নিচ্ছি গ্রেভির জন্য। একদম টাটকা টমেটো দেখুন, এখনো এক্ষুনি যে মাথাটা হয় সেটা দেখুন ছাড়াচ্ছি, দেখুন টাটকা,
এখন তো তুলে দেখালাম আপনাদেরকে, সেই টমেটোগুলো কাটা হবে।
এখনই তুলে দেখালাম। এবার আমরা টমেটোগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের এখানে টমেটো কাটা হয়ে গিয়েছে। দেখুন টমেটোগুলো আমরা একটা প্লেটে আপাতত রাখলাম। এরপর আমরা পেঁয়াজ কাটবো। জমি থেকে তোলা একদম পেঁয়াজ, টাটকা পেঁয়াজ।
কচি পেঁয়াজ একবারে।
হ্যাঁ, একদম টাটকা পেঁয়াজ, একদম দেখুন টাটকা পেঁয়াজ,
ও দারুণ, কিন্তু পেঁয়াজগুলো দারুণ।
দারুণ দারুণ। এরকম পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ বলে একটু কাটতে অসুবিধা হচ্ছে, স্লিপ কাটছে। কাঁচা পেঁয়াজ সেই জন্য একটু স্লিপ কাটছে, আর কিছুই না।
সেই উপরে যে লেয়ারটা থাকে না, ওটাতে স্লিপ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুকিয়ে গেলে কিন্তু আস্তে আস্তে জিনিসটা ঠিক হয়ে যায়।
ছাতা নিয়ে বসে আছি আমরা এখানে, কড়াই মাথাটা রেডি করা হচ্ছে।
আমি কড়াই মাটি গুলাচ্ছি যাতে কড়াইয়ের পেছন দিকটা কালো না হয়ে যায়।
এই যে মাটিটা বুলিয়ে নেব।
এটা করলে তাড়াতাড়ি উঠে যাবে, কালিটা উঠে যাবে।
যেহেতু আমরা কাঠের আগুনে রান্নাটা করবো তো তাই এখানে অবশ্যই যখন আপনারা কোনোদিনও কাঠের আগুনে রান্না করবেন মাটি কিন্তু অবশ্যই লাগাবেন, যাতে এটা যখন আপনারা ধোবেন কিংবা মাজবেন তখন দেখবেন কালো অংশটা কিন্তু খুব জলদি উঠে যাবে। চল রান্না স্টার্ট করি।
সুন্দরভাবে আখাটা চলে গেছে আমাদের, দাও দাও করে একবারে। কড়াইটা বসাও, কড়াইটাও বসে গেল।
চল, কড়াইটা আমাদের বসে গেল খুব সুন্দরী।
জয় বন্ধু।
প্রথমে দেখুন আমাদের এখানে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি সবার প্রথমে। তারপর আমরা এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম সবার প্রথমে।
বন্ধুরা, আজকে আমাদের ছেঁচকে আনতে ভুলে গেছি, তাই চামচ দিয়ে রান্না হচ্ছে আপাতত।
পেঁয়াজের সঙ্গে সঙ্গে আমরা এখানে দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখুন আমরা এখানে কিন্তু আলু আর পেঁয়াজটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু একটু লাল করে আপনাদেরকে ভেজে নিতে হবে। তারপরে দেখুন বন্ধুরা এখানে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপরে আমাদের কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দেখুন এখানে মশলা কিন্তু খুব সুন্দরভাবে সবার প্রথমে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর সিম্পল ভাবে বানাবো, তাই একটু ঝালের কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখুন এখানে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যে ছোট ছোট সেই লঙ্কাগুলো পেরেছিলাম সেই ছোট ছোট লঙ্কাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর কয়েকটা আগে দেখুন বড় লঙ্কা পেরেছিলাম সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো কিন্তু প্রচন্ড ঝাল, প্রচন্ড, আমরা একটা ভেঙে দেখলাম প্রচন্ড ঝাল। তারপর দেখুন ভালোভাবে মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। এই ওয়েদারে এত সুন্দর মাঠের ধারে রান্না, এর মজার কিন্তু কোনোদিনও ভাগ হবে না। দারুণ ওয়েদারটা দেখুন, চারিদিক মেঘ মেঘ, হালকা একটা বৃষ্টি পড়ছে, খুব সুন্দর। তারপরে আমরা সবার শেষে দেখুন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে। এরপর আমরা কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দিচ্ছি।
দেখে মনে হচ্ছে কিন্তু অনেক বাঁধাকপি, কিন্তু যখন হয়ে যাবে তখন একদমই কমে যাবে।
সত্যি কিন্তু একটু হয়ে যাবে। এখন আর সবই তো ধরে যাবে নাকি?
সব দিয়ে দেবো, সব ধরে যাবে।
কত বাঁধাকপি লাগছে, এক কড়াই পার।
তারপর আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকা খুলছি, কতটা কমে গিয়েছে দেখুন।
টাকাটা ফেলো তো, একটা হেঁচে গেছে কিন্তু।
কমবে তো আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, বাঁধাকপি আমরা কতটা এখানে দিয়েছিলাম আর কতটা পরিমাণে এখানে কমে গেল দেখুন।
আর তো জল মরবে, অনেক জল মরবে।
হ্যাঁ, আরো মরবে, আরো একটু সেদ্ধ হবে।
আখাতে জাল লাগবে বুঝলে, আখাতে কাঠ লাগবে।
কাট দেবো, আর একটু জাল দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দেবো।
হয়নি? দেখি তো, দেখি তো, দেখি তো।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, বাঁধাকপি আমাদের কত জল মরে গেছে, আর জলও ছেড়ে দিয়েছে অনেক।
দেখ দেখি সে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি। হ্যাঁ দেখি, কাটি।
দেখি তো,
দারুণ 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 সুন্দর।
বাপরে ধোঁয়া হচ্ছে,
ধোঁয়া হবে না, চারিদিক পুরোপুরি একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার, ধোঁয়া হবেই, কিছু করার নেই।
কাঠগুলো ভিজে আছে।
হ্যাঁ, আমাদের বাঁধাকপি হয়ে গেছে দেখুন। তারপর কি বানাবো, পাটের শাক নাকি? হ্যাঁ চল তাহলে জমি থেকে পাটের শাকটা তুলে নিয়ে আসি।
হ্যাঁ পাটের শাক, চলো
চল, বাঁধাকপি হয়ে গেছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি পাটের শাকের জায়গাতে। পাটের শাকটা তুলবো এবার আমরা।
বাপরে,
একবারে কচি কচি টাটকা,
একদম উপর থেকে নে।
কোথায় নাকি কোথায় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা, এই সব সাইজের পাটের শাক, কত সুন্দর সুন্দর পাটের শাক একবারে।
এদিকে আবার বৃষ্টি পড়ছে, একদম টাটকা পাটের শাক দেখুন।
আজকে পাটের শাক হবে। এবার
সানি কটা তোল, কি করছিস দাঁড়িয়ে?
কচি কচি থেকে নিলে ভালো হবে, কচি কচি থেকে। হ্যাঁ পাটের শাক, পাটের শাক।
দেখুন বন্ধুরা, পাটের শাক দেখুন, টাটকা পাটের শাক দেখুন। এবারে আমরা পাটের শাকটা রান্না করবো।
চলো, বাপরে বৃষ্টি হচ্ছে কিন্তু এদিকে।
আমরা এবার ভাত বসিয়ে দিলাম।
ভাতটা বসিয়ে দিলাম।
যেহেতু আমরা এখানে লম্বা চাল আমরা দিয়েছি, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমরা ঢাকা দিয়ে দিলাম ভাতটা হওয়ার জন্য। বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু এটা লম্বা চালের রাইস, তো মোটামুটি প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর
আর ওয়েদারটা শুধু দেখুন, শুধু বৃষ্টি আর বৃষ্টি।
ততক্ষণ আমরা পাটের শাকটা বেশি নেই।
হ্যাঁ, টাটকা পাটের শাক, ঠিক আছে, দারুণ লাগবে খেতে।
দেখুন আমরা পাটের শাকগুলো পুরো সব ভেঙে নিলাম।
দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এখানে ভাত হয়ে গিয়েছে।
বন্ধুরা আমাদের ভাত হয়ে গেছে, দেখি সিদ্ধ হয়েছে না সিদ্ধ হয়েছে।
হ্যাঁ দারুণ দারুণ। চল নামিয়ে নি ভাতটাকে।
আর বাঁশ কাঠি বলে তাড়াতাড়ি হয়ে গেল।
এরপরে কি হচ্ছে, পাটের শাক নাকি?
হ্যাঁ, পাটের শাক।
আমাদের বাঁধাকপির তরকারি, ভাত সব কমপ্লিট। পাটের শাকটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। পাটের শাক হয়ে গেলে চেষ্টা করবো টমেটো পুরোটা করে নেওয়ার, যেহেতু জমির টাটকা টমেটো তো সেই জন্য।
আমরা লবণ দিয়ে দিলাম,
বন্ধুরা আমাদের শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে আমাদের ছেঁকে নিতে হবে। সেই জন্য প্রথমে লঙ্কা আর রসুন দেওয়া হলো তেলের মধ্যে।
একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো।
বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার সঙ্গে খাওয়ার জন্য কিছুটা পরিমাণে স্যালাড তৈরি করব। তাই চলুন, একটা সামনে একটা জমি আছে আমাদেরই চেনা পরিচিত, ওদের জমি থেকে কয়েকটা শশা নেব।
এই দেখুন বন্ধুরা কত বড় বড় শসা, দেখুন কত বড় বড় শসা দেখুন।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন শসা, এই দেখুন, এই দেখুন শসা পারছি, একটা নিলাম।
হ্যাঁ
আর কোথায় আছে দেখো, দেখ দেখা।
কই দেখি, এই দেখুন বন্ধুরা আর একটা,
এই দেখুন বন্ধুরা, সব শশাগুলো সব লুকিয়ে আছে। এই দেখুন আর একটা নিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা তিনটে, আর একটা নিলে হয়ে যাবে আমাদের।
এই তো আর একটা আছে এখানে।
দেখুন বন্ধুরা আর একটা তুলে নিলাম, ওইখানে দূরে একটা আছে, নিয়ে নিই।
তো দেখি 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 দেখি, বাপ রে বড় শসা।
সাইজ দেখুন, সাইজ দেখুন। দেখুন আমরা এই কটা শশা নিলাম আপাতত আমাদের স্যালাডের জন্য, টাটকা শশা।
খুব
চলুন
চলো স্যালাড করো।
এবার আমরা টমেটো পুড়িয়ে নেবো, এটাই আমাদের বাকি আছে। টমেটোগুলো দিয়ে দিলাম। তাহলে আমাদের টমেটো পুরো কমপ্লিট। এবার অংশটাকে পরিষ্কার করে নেবো, দিয়ে টমেটোটা তখন মেখে নেব।
দেখুন বন্ধুরা টমেটো খোসা কত সুন্দর ছেড়ে যাচ্ছে। বাপরে দেখুন এখনো ধোঁয়া উঠছে। দেখুন দেখুন আমাদের টমেটোগুলো হয়ে গেছে। তারপর টমেটোগুলোকে এক এক করে মাখিয়ে, বাপরে গরম। দেখুন আমরা এখানে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমাদের সব রান্না কমপ্লিট। টমেটো পোড়া, স্যালাড, ভাত, বাঁধাকপি তরকারি, আলু ভাজা আর পাটের শাক।
প্রথমে দেখুন আমাদের এখানে মেনুতে টাটকা পাটের শাক দিয়ে ভাত খাচ্ছি, তারপরে আলু ভাজা খাবো, জমিরই আলু তোলা, এখানে স্যালাড, সবগুলোই একদম জমিরই তোলা, টমেটো, বাঁধাকপির তরকারি। টোটালি আমরা এখানে যা যা আর কি রান্না করেছি আজকে পুরোটাই জমি থেকে তুলে রান্না করেছি। হ্যাঁ, এবার খেয়ে দেখি কেমন লাগছে। এইরকম আরও অনেক ভিলেজ স্টাইল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করবেন।